ভাই, যারা বেশি মাইলেজের গাড়ি খোঁজে, আমি তাদের জন্য toyota prius alpha গাড়িটি সাজেস্ট করব।
আচ্ছা, এইটা মাইলেজটা কেমন পাওয়া যাবে?
এই গাড়িটা ঢাকা সিটিতে অ্যাভারেজ 15 to 20, মানে 15 থেকে 20-এর মাঝামাঝি পাবে।
আচ্ছা, আর হাইওয়েতে?
আর হাইওয়েতে ধরেন অ্যাভারেজ 25+ পাবে।
আচ্ছা, এই আলফাটা মডেল কত?
এটা হচ্ছে toyota prius alpha, 2014 model, 2020 সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার বর্তমান কন্ডিশন কি অবস্থা আছে?
বর্তমান কন্ডিশনটা ভাইয়া খুবই ভালো। আমরা যেহেতু হাইব্রিড গাড়ি কেনার সময় এগুলো আমরা চেক করে কিনি, যার কারণে এটা খুবই ভালো কন্ডিশন রয়েছে।
হুম হুম
বিল্ট ইন মডেলিস্টা বডি কিট সহ পেয়ে যাবে।
আচ্ছা, আর টায়ারগুলোর কন্ডিশন কি অবস্থা এটার?
টায়ারগুলো চারটে একদম নতুন এবং এই গাড়ির চার চাকাতে ডিস্ক ব্রেকের অপশন থাকে।
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন?
গাড়িটি না, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আমরা 2-3 পার্ট টাচ আপ করেছি।
আচ্ছা
মাঝখানে console box, seat cover, floor carpeting নতুন ইনস্টল করা, 25 স্টার্ট এবং 6টি এয়ার ব্যাগের অপশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর যদি পেছন সাইডটা যদি একটু দেখি,
এগুলো ভাইয়া একদম মানে কমফোর্টেবল সিট, পিছনে সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, প্রচুর লেগ স্পেস,
লেগ স্পেসও তো অনেক। ওকে, আমরা
চতুর্দিকে কিন্তু রাউন্ড বডি কিট। এটা হচ্ছে বিল্ট ইন মডেলিস্টা বডি কিট, এখানে স্পয়লার রয়েছে এবং এই গাড়ির পিছনে স্পেসগুলো ওয়াও, প্রচুর স্পেস।
আচ্ছা, অনেক অনেক স্পেস। প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে 17,90,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা।